হ্যালো বন্ধুরা, ডক্টর আশা আজকে আপনাদের সামনে যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, অনেকেরই দেখবেন ডান হাতে বিশেষ করে, অন্য হাতেও হয়, বিভিন্ন আঙুলগুলো খুব অবশ হয়ে যায় এবং ঝিনঝিনে একটা ব্যথা হয়। সেক্ষেত্রে একটা মেডিসিন বলছি, মনে রাখবেন, হাইপেরিকাম 200। এটা সকালবেলা 5 দিন একটা করে ডোজ খাবেন। এটা হচ্ছে আমাদের আঙুলের নানান রকম প্রবলেমের জন্য এটা হতে পারে। তার প্রাথমিক অবস্থায় এই মেডিসিনটা খাবেন, 200 হাইপেরিকাম, এক ফোঁটা করে সকালবেলা এমটি স্টমাকে। আর স্পঞ্জ গ্রিপিংটা অবশ্যই করবেন, তাতে দেখবেন আপনাদের ব্যথা অনেক কম থাকবে। কেমন? সাবস্ক্রাইব করবেন।